ইতিহাসের সবচেয়ে বড় সাম্রাজ্যটা ধ্বংস হয়েছিল কোনো যুদ্ধের কারণে না, মাত্র একটা ভুল সিদ্ধান্তের কারণে। আর সেই সিদ্ধান্তটা নেওয়া হয়েছিল এক রাতেই। একটি প্রাচীন শহর, চারপাশে নীরবতা, পাহারাদাররা ক্লান্ত। ভেতরে এক রাজা উদ্বিগ্ন, দুশ্চিন্তাগ্রস্ত। রাজা জানতেন না আজকের রাতটাই হবে তার সাম্রাজ্যের শেষ রাত।
The weight of the crown grows heavier with each passing day.
একজন উপদেষ্টা সাবধান করে, আজ দরজা খুলবেন না। কিন্তু রাজা শোনেন না। তিনি ভাবেন, এই এক রাতেই বা কি হবে?
Of fate are turning, and we must act with wisdom.
এই এক রাতই ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর হয়ে উঠেছিল।
Indeed, advisor, but what course do you propose in these uncertain times?
দরজা খোলা হয়, শত্রু ঢুকে পড়ে, শহর জ্বলে ওঠে আগুনে। যুদ্ধ শুরুই হয়নি, যুদ্ধ শেষ হয়ে গিয়েছিল। পরদিন সূর্য ওঠে, কিন্তু সাম্রাজ্য আর নেই। এই গল্প আমাদের শেখায়, ইতিহাসে সব কিছু শক্তি দিয়ে হারানো হয়নি, অনেক কিছু হারানো হয়েছে একটা সিদ্ধান্তে। আর সবচেয়ে ভয়ঙ্কর বিষয় জানো? আমরা আজও প্রতিদিন সেই একই ভুলটা করি। ইতিহাস, রহস্য ও বাস্তব জীবনের শিক্ষা পেতে TouchHistory চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।